আর এখন একটু কম বাজার যাচ্ছে।
জি জি
এখন এখন দর্শক বা খামারি বা যারা গরু পোষার জন্য বা দুধ খাওয়ানোর জন্য বাসায় কিনবে, এখন এখন গরুটা তারা কিনতে পারবে, কারণ এখন একটু দেশের যে পরিস্থিতি এটা আপনারা ভালো করে জানেন বা দর্শক ভাইরাও জানে।
জি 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 অবশ্যই। পালানের গেট আপ অনেক সুন্দর।
খুব সুন্দর দেখা দেন, একটু দুধের ইয়াগুলো দেখা দেন আপনি। এটা অরিজিনাল দুধের গরু, অরিজিনাল দুধের গরু।
জি জি জি, অরিজিনাল দুধের গরু।
এই গরুটা যদি কোনো দর্শক নেয়, এটা আমার খামারে আসলে আমি সরজমিনে 20 লিটার যদি না হয় ওনাকে আমি গরু এই নিতে আমি দিব না।
হুম, জি জি, দুবেলা দিয়ে বাচ্চা খাওয়ার পর 20 লিটার।
দুই বেলা দিয়ে 20 লিটার এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় ভালোই আছে।
ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
এই ব্যবসা বাণিজ্য দেশের যে পরিস্থিতি তাও আল্লাহ চলালিস।
আচ্ছা, মনে হয় 2 সপ্তাহ মিস গেছে প্রতিবেদন, আসলে দেশের পরিস্থিতি খারাপ ছিল।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এখন দেশ আল্লাহ দিলে শান্ত আছে।
এখন তো দেশ স্বাধীন ভাই, দূর দূরান্ত থেকে দর্শক আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দর্শক আছে, দেখান আজকে অনেক দর্শক আছে।
তার মানে গাভীর বাজার কেমন যাচ্ছে আজকে?
হ্যাঁ আজকে মোটমাট আজকে একটু বাজারটা কম, যদি কোনো দর্শক নেয় আর কি আজকে কিনলে লাভবান হবে তারা।
আচ্ছা, সামনে কেমন হবে বাজার যদি সামনে সপ্তাহে নিতে চায় দর্শক?
দেশ ভালো হলে এসব গরু সামনে বা অন্য হাটে দেশ ভালো হলে এসব গরু প্রতিটা গরু 20-30 হাজার করে বেশি কিনতে হবে।
আচ্ছা, এখন দাম কম আছে।
এখন একটু কম আছে,
আচ্ছা, এখন যদি দর্শক নেয় সেক্ষেত্রে লাভবান হতে পারবে।
জি লাভবান হতে হবে।
আচ্ছা, কতগুলো সংগ্রহ করছেন?
আজকে 6টা আছে।
6টা। হাটে দেখানোর মতো 6টা আছে, বিক্রি করছেন?
জি 6টা আছে। এই এর ভিতরে বিক্রি হয়ে যাচ্ছে, আর যা আছে অল্প দামে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাকে তো অনেক লোকই চেনে, তারপর নতুন দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আওয়াল শেখ, বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরংখোলা হাটের পাশে বা হাটের পুরো এসে ফোন দিলে আমাকে পাবে।
জি জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এখন তো অরংখোলা হাট পরিচিত, খুব নাম করা হয়ে গেছে।
আচ্ছা, আপনি তো মূলত বাচ্চা সহ ভালো ভালো মানে উন্নত জাতের গাভীগুলো নেবে।
হ্যাঁ যা আছে তাই দেখান, যা আছে তাই দেখান।
আচ্ছা, আমার ভালো বললে ভালো না, দর্শক যদি পছন্দ হয় সেক্ষেত্রে।
জি জি, আমি তো ভালো বললে ভালো হবে না, দর্শক ভালো বললে ভালো হবে।
আচ্ছা, তো চলেন বেশি দেরি করবো না, গাভীগুলো দেখাই আর বিস্তারিত কথা বলি।
ঠিক আছে।
আওয়াল ভাই, ভিডিওর শুরুতে 1 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী দেখতেছি, বিস্কিট কালারের জার্সি এবং সাদার ছাপও আছে ভাই,
জি ভাই, জি জি, এটা অরিজিনাল জার্সি, কিছু জার্সি সাদা ছাপ থাকে। এটা অরিজিনাল জার্সি, এটা অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি গাভী
কোনো দর্শক যদি নেয় দেখে শুনে নিতে হবে।
মাশাআল্লাহ। চামচুচা অনেক পাতলা দেখতেছি ভাই।
একদম রসুনের চুচা।
আচ্ছা, বয়স কেমন গাভীটার?
এটা 4 দাঁত।
4 দাঁতের গাভী।
জি
আচ্ছা, 4 দাঁতের গাভী, এগুলো ইন্ডিয়ান জার্সি তো না?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল জার্সি।
আচ্ছা, 4 দাঁতের গাভী
আপনি পালান টালান সব দেখা দেন দর্শকদের।
মাশাআল্লাহ। পালান দেখতেছি মানে অনেক বিশাল পালান দর্শক।
একটা অরিজিনাল জার্সি যদি কোনো দর্শক বা খামারি বা গৃহস্থ কিনে, যারা পোষা বা দুধ খাবে, ওদের দুধের টেনশন করতে হবে না।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, মানে 4টে বার 4 জায়গা ছড়ানো দেখতে পাচ্ছি।
জি জি
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে এখন?
জি, বাচ্চা আছে এই সামনে দেখা।
কই বাচ্চাটা ভাই? শুয়ে আছে বাচ্চাটা মাশাআল্লাহ।
জি জি
বাচ্চাও মনে হয় জার্সি বাচ্চাই হয়েছে।
জি জি, জার্সি বাচ্চা।
কতদিন বয়স ভাই বাচ্চাটার?
এই বাচ্চার বয়স প্রায় 1 মাস ধর।
1 মাস।
জি, এটা দ্বিতীয় বিয়ান।
প্রথম না দ্বিতীয় বাচ্চা? দ্বিতীয় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন, পিছন সাইড থেকে যদি আমরা একটু দেখাই, পালান মাশাআল্লাহ, উলান পালানি গেটআপ কিন্তু অনেক বিশাল দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা ভাই, দুধ কেমন আসতেছে এই অবস্থায় ভাই?
এটা দুই বেলা দিয়ে 17-18 আমি পাচ্ছি। যদি কোনো দর্শক নেয় তাহলে আমি 16 আমি দেখা দিতে পারবো, আমার খামারে
আচ্ছা আচ্ছা, 16 লিটার আপনি দুধ দহন করে দর্শকে দিতে পারবেন।
দিতে পারবো। আমার খামারে ওনার আসতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার খামারে আসে একদিন দুদিন থাইকে দুধ দোহা, যদি তার পছন্দ হয়, আমার কথাবার্তায় ভালো লাগে, আমার তো ভালো লাগলে হবে না, আমার জিনিস ভালো লাগতে হবে।
আচ্ছা, বুঝ করে দিবেন। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 লিটার দুধের গ্যারান্টি থাকছে দর্শক।
জি,
এক নম্বর সিরিয়ালের গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। দামে রাখছেন কেমন এই গাভীটা?
এটা যদি কোনো দর্শক নেয়, আমি কোনো দাম দর করতে চাচ্ছি না, 1,80,000 টাকা দাম।
একদম ফিক্সড দাম, একদম ফিক্সড দাম 1,80,000 টাকা, দরদামের সুযোগ নাই।
জি, ফিক্স। জি জি, না না না, কোনো দর্শক ভালো লাগলে নিবে, না হলে নাই।
আচ্ছা, না নিলে নাই।
না।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দর্শক, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে এই এক নম্বর সিরিয়ালের গাভীটা নিতে পারবেন।
জি জি জি,
ভাই একটু সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দেখাই দর্শকদের। আওয়াল ভাই, 2 নম্বরের গাভীটা দেখতে পাচ্ছি আমরা, হলস্টেইন ফ্রিজিয়ান, বিগ সাইজের গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি, এটা অনেক বিগ সাইজ গরু।
আচ্ছা, বিশাল সাইজের গাভী দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কেমন ভাই?
এটা চার দাঁত।
4 দাঁতের গাভী। আচ্ছা দর্শক, আমরা যদি একটু মাথার সাইডটা একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, 4 দাঁতের গাভী ভাই।
জি,
আচ্ছা, সঙ্গে বাচ্চা কোনটা ভাই?
সামনে বাচ্চা আছে।
এই যে বাচ্চাটা, কি জাতের বাচ্চা হয়েছে?
এটা ফিজিয়ান ধারণা করতেছি, বাচ্চা ছোট তো, এখন হলস্টেইন ফ্রিজিয়ান হয়তো ক্রস হতে পারে।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস থাকতে পারে নাকি?
জি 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 জি,
আচ্ছা, বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স 7 দিন।
7 দিন। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। উলান পালানের গেট আপ মাশাআল্লাহ।
হ্যাঁ, উলান পালান দেখা দেন, 4 বান 4 জায়গায়
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক উলান পালান কিন্তু অনেক বড় সড়ো। ধারবাটগুলো ঠিকঠাক আছে তো নাকি?
একদম সব দেখা দেন দর্শক।
আচ্ছা, ধারবাটগুলো ঠিকঠাক আছে, আপনারা সরাসরি খামারে এসে দেখে শুনে নিবে।
আর যে নিবে সে আমার খামারে আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, এই গাভীটার দামে রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি 1,85,000।
185 দাম চাওয়া, কথা বলার সুযোগ আছে,
জি, যদি কোনো দর্শক নেয়, জি, সে তো যাচাই বাছাই করে না ছাড়া নিবে না।
হালকা কথা বলতে পারবে। জি জি জি, চামচা অনেক পাতলা আছে না?
একদম দেখা দেন গলাটা, এগুলো দেখা দেন যে একদম শান্তশিষ্ট গরু।
শান্তশিষ্ট আছে গাভী না? মা বোনরা লালন পালন করতে পারবে।
সবাই গরু, আমি তো প্রতি ভিডিওতে আমার প্রতিবেদনে বলে দিই, আমার থেকে যারা গরু কিনলে আমার খামারে আসতে হবে। আপনার টাকা আমার জিনিস, আপনি না কিনলে পাবেন না, আমি না দিলে আপনি পাবেন।
জি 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 জি, সেটাই,
আবার আপনিও আমি না বেচলে আপনি নিতে পারবেন না, আবার আপনি না নিলে আমি জোর করে দিতে পারবো।
অবশ্যই অবশ্যই। জি জি জি, সেটাই,
বাংলাদেশের যেখান থেকে আসেন আমার খামারে আসতে হবে, দেখে শুনে একদিন দুই দিন থেকে যাচাই বাছাই করে আপনার ভালো লাগলে নেবেন, নাহলে না।
না লাগলে না নিবে, চলে যাবে।
জি জি জি,
আচ্ছা, দরদাম তো সুযোগ আছে গাভীটার।
হ্যাঁ, এটা দরদামের সুযোগ।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 3 নম্বরে গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটাও মাশাআল্লাহ বিশাল গাভী।
জি জি, অনেক বড়।
সাদার অংশটা একটু বেশি আছে, কালো একটু কম কম। কি জাত এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিজিয়ান।
ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান না কি শুধু ফিজিয়ান?
জি, মানে হলস্টেইন ফ্রিজিয়ান বলে, কিন্তু ফিজিয়ান গরু।
ফিজিয়ান।
জি জি, অরিজিনাল একটা ফিজিয়ান গরু।
আচ্ছা, অরিজিনাল মানে একদম হাই পার্সেন্ট যে মাশাআল্লাহ।
জি জি জি,
বয়স কেমন?
এটা চার দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, 4 দাঁতের একটা গাভী, বিশাল সাইজের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চা আছে তো না?
হ্যাঁ, সামনে বাচ্চা আছে, এই যে বাচ্চাটা দেখা দেন।
কোনটা বাচ্চা ভাই? এইটা না? মাশাআল্লাহ, বিশাল সাইজের বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা বড় বাচ্চা, এটা 25 দিন বাচ্চা বয়স।
কতদিন বয়স? মায়ের জাতি হয়েছে 25 দিন।
জি জি, মায়ের জাতি হয়েছে। জি, এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা? দ্বিতীয় বিয়ান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক কিউট একটা বাচ্চা হয়েছে কিন্তু।
জি জি, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, দুধ কেমন আসতেছে অবস্থায়?
এটা দুই বেলা দিয়ে আমি 15-16 পাচ্ছি, যদি কোনো দর্শক লাগে আমি 15 লিটার দেখা দিতে পারবো,
15 লিটার একদম দুধ দহন করে তাকে বুঝ করে দিতে পারবেন।
একদম বুঝ করে দিব। আমার খামারে আসতে হবে,
জি জি, উলান পালানো মাশাআল্লাহ অনেক বড় সড়ো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুধের ভ্যানগুলো যদি আমরা দর্শকদের দেখাই মাশাআল্লাহ অনেক মোটা সোটা আছে।
একদম চারবার চার জায়গায় দেখান দেখান, বদনার লোলের মতো বাট।
আর জি জি, চারটা বাট কিন্তু চারটা আছে, ধার বাট ঠিকঠাক আছে তো নাকি?
জি, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
আচ্ছা, আমরা যদি একটু পিছন সাইড থেকে দেখাই দর্শকদের মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পিছন সাইড থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, দুধের গ্যারান্টি দিচ্ছেন 15 লিটার, বুঝ করে দিবেন দর্শকদের।
জি, আমার খামারে আসতে হবে। জি জি, আমার খামারে আসতে হবে। আমি দেখে শুনে ওনার ভালো লাগলে নিবে, আমার তো কথায় ভালো লাগলে হবে না, আমার জিনিস ভালো লাগতে হবে।
জি জি, দামে রাখছেন কেমন এই 3 নম্বরের গাভিটা?
এটা যদি কোনো দর্শক লাই, এটা 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি, এটা যদি কোনো দর্শক লাই একটু সেক্স ভাই, আর আপনি তো জানেন আমি বেশি দাম চাই না, আমি সীমিত দাম।
দরদামের সুযোগ দিবেন? জি জি, মানে কিছু লাভ রেখে দাম চাওয়ার চেষ্টা করেন।
জি জি জি, আমাদেরও তো ব্যবসা পেট পুঁজি আছে, রাখাল আছে, খরচ আছে।
জি জি, অবশ্যই ব্যবসায় তো লাভ না থাকলে ভাই কেউ কি ব্যবসা করে?
জি জি জি, আমরা গ্রাম থেকে কালেকশন করি, কালেকশন করে হাটে 2-5 টাকা যা লাভ হয় বিক্রি করে দিই।
আচ্ছা, হাটেও বিক্রি করেন এবং অনলাইনের মাধ্যমে বিক্রি করেন।
জি জি জি,
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখান,
ভাই 4 নম্বরে গাভিটা দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা কিন্তু মাঝারি চেয়ে বড় গাভি, একদম বড় গাভি বলা যাবে না, এটা বিগ সাইজ বলা যাবে না, মাঝারি চেয়ে বড়।
জি জি, এটাও চার দাঁত।
আচ্ছা, এটার বয়স কেমন? 4 দাঁতের গাভি। দর্শক দেখতে পাচ্ছেন।
এটার বাচ্চাটা বড় বাচ্চা আছে, দেখা দেন।
জি জি, বড় বাচ্চা আছে, বলেন কি কত বড়?
হ্যাঁ, বড় বাচ্চা, দেখা দেন, না দেখলে তো বুঝতে পারবেন না।
আচ্ছা দর্শক, আমরা যদি এই পাশ থেকে একটু দেখাই, মাশাআল্লাহ বিশাল বাচ্চা। কতদিন বয়স ভাই বাচ্চাটার?
বাচ্চার বয়স প্রায় 40 দিন পার হয়ে গেছে।
40 দিন পার হয়ে গেছে। আমার মনে হচ্ছে বাচ্চাটা ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস হবে।
জি জি, ওটা বকন বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, মাশাআল্লাহ ভবিষ্যৎ গাভী।
জি জি
আচ্ছা, গাভীটাও কিন্তু অনেক সুন্দর গাভী, পার্সেন্টটা মনে হচ্ছে ভালো আছে গাভীটার।
জি জি ভাই,
আচ্ছা, উলান পালানের গেট আপটা দেখাই দর্শক।
সব দেখা দেন, সব দেখা দেন।
উলান পালানের গেট আপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অনেক বড়। এই যে দুধের ভ্যানগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায় ভাই?
এটা দুই বেলা দিয়ে 13-14, 13-14।
13-14। আচ্ছা, 13-14 দুধের গ্যারান্টি। 13 ধরবো না 14 ধরবো ভাই?
আমি 13 লিটার দেখাতে পারবো।
13 লিটার দুধ দেখাইতে পারবেন। আচ্ছা, যে দর্শকই আসুক 13 লিটার বুঝ করে দিবেন তাকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝ করে দিব।
আচ্ছা, দুবেলা দিয়ে বাচ্চা খাওয়ার পরেও 13 লিটার।
জি জি, তাছাড়া এত বড় বাচ্চা দেখতেছেন না আপনি, বাচ্চাটা ভালো করে তুলে ধরেন।
জি জি, বিশাল বাচ্চা। আচ্ছা, বিশাল বাচ্চা। দর্শক আমরা যদি আবার একটু দেখাই আপনাদের, মাশাআল্লাহ দেখেন ওই পাশ থেকে যদি ভিডিওটা করা যেত তাহলে ভালোভাবে দেখাই না যেত আসলে কত বড় বাচ্চা।
জি জি, অনেক বড় বাচ্চা। এই বাচ্চা কিনতে গেলে আপনি এখন কমপক্ষে 55-50-এর নিচে কেউ দিবে না,
সরাসরি আসবেন আপনারা। মাশাআল্লাহ বড় সড় হয়ে গেছে, ওই রকমই দাম হবে।
এবং বকন বাচ্চা।
জি জি, আচ্ছা, 13 লিটার দুধ দেখাই দিবেন গাভীটার।
জি,
দামে রাখছেন কেমন?
এটা কোনো দর্শক 1.5 লক্ষ টাকা দাম।
1.5 লক্ষ। এত কম দামে এত বড় বাচ্চা সহ গাভী দিয়ে দিচ্ছেন ভাই।
কিনা যায়, কিনা যায়, আপনি তো ভালো হয়ে যান, আমার কিনা যায়, আমার বিক্রি তাই।
আচ্ছা আচ্ছা, মানে কেনার সাথে বিক্রি।
জি
এখন যদি কম দাম হয় সেক্ষেত্রে দর্শক, জি জি
হ্যাঁ, আর এখন একটু কম বাজার যাচ্ছে। এখন এখন দর্শক বা খামারি বা যারা গরু পোষার জন্য বা দুধ খাওয়ানোর জন্য বাসায় কিনবে, এখন এখন গরুটা তারা কিনতে পারবে। কারণ এখন একটু দেশের যে পরিস্থিতি, এটা আপনারা ভালো করে জানেন বা দর্শক ভাইরাও জানে, কিন্তু এখন একটু দেশটা পরিস্থিতি আইছে, এখন একটু খুব একটু কম যাচ্ছে আর কি।
জি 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 অবশ্যই
এখন এই মুহূর্তে কিনলে লাভবান হতে পারবে।
এখন নিলে লাভবান হতে পারবে। আচ্ছা ভাই, দরদামের তো সুযোগ দিবেন নাকি?
এটা দরদাম আপনি দেখছেন তো, যে বাচ্চাটার দাম, বাচ্চাটা আটে কিনতে গেলে 40-50 হাজার টাকা দাম আছে।
আচ্ছা, ফিক্স দাম থাকবে।
জি জি, এটা ঠিক।
আচ্ছা, ফিক্স দাম কিছু সম্মানই করে দিয়েন ভাই।
আচ্ছা, এখন আপনার অনুরোধে
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখা।
আওয়াল ভাই, 5 নম্বর সিরিয়ালের গাভীটা দেখতে পাচ্ছি মার্শাল, এটাও কিন্তু বিশাল সাইজের গাভী, সাদা মানে কালোর অংশটা বেশি আছে।
জি, হলিস্টিয়ান ফিজিয়ানই ধরে আর কি, হলিস্টিয়ান ফিজিয়ান।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, মানে কালোর অংশটা একটু নিচ দিয়ে আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স কেমন ভাই?
জি, এটা চার দাঁত।
4 দাঁতের গাভী। মার্শাল, অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর, খুব সুন্দর গরু, খুব সাধনা গরু এটা।
সাদনা কেমন সাদনা আছে একটু একটু নেড়ে চেড়ে দেখাবেন।
চারবার চার জায়গায় দেখা দেন। আপনি আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, এই দেখেন চারবার চার জায়গায় দেখা দেন।
আচ্ছা আচ্ছা, অনেক মানে চাইলে মা বোনরাও লালন পালন করতে পারবে মাশাআল্লাহ।
একদম একদম একদম
দর্শক দেখতে পাচ্ছেন, আর উলান পালানের গেট আপ অনেক সুন্দর।
খুব সুন্দর দেখা দেন। একটু দুধের ইয়াগুলো দেখা দেন আপনি। এটা অরিজিনাল দুধের গরু, অরিজিনাল দুধের গরু।
জি জি জি, অরিজিনাল দুধের গরু।
এই গরুটা যদি কোনো দর্শক নেয়, এটা আমার খামারে আসলে আমি সরজমিনে 20 লিটার যদি না হয় ওনাকে আমি গরু এই নিতে আমি দিব না।
জি জি, দুবেলা দিয়ে বাচ্চা খাওয়ার পর 20 লিটার, 20 লিটার গ্যারান্টি থাকবে, বুঝ করে দিবেন।
দুই বেলা দিয়ে 20 লিটার এটা। জি, একদম বুঝ করে দেবো আমার খামারে।
আচ্ছা, যদি 20 লিটারের কম হয় সেক্ষেত্রে যেমন দাম চাইবেন দামের থেকে কি একটু কম করে দিবেন?
আমার ওনার বাসা থেকে আমার বাসা পর্যন্ত গাড়ি ভাড়া ব্যাগ সহ আমি টাকা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কই ভাই এটার?
এটার বাচ্চা সামনে আছে, ওই যে, হ্যাঁ, ওই যে ওইটা।
ওই সামনে না? কোনটা, লালটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়স কেমন বাচ্চাটা?
এই বাচ্চার বয়স 7 দিন।
7 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি
দর্শক, প্রথম বাচ্চা তো না, দ্বিতীয় বাচ্চা, এর আগেও একটা বাচ্চা দিছে।
না, দ্বিতীয় বাচ্চা। জি, এর আগে বাচ্চা দিছে।
আচ্ছা, এখন 20 লিটার দুধের গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, আপনি পালানটা একটু ভালো করে দেখা দেন দর্শক ভাইদের।
আচ্ছা, আমরা একটু পিছন সাইড থেকে দেখাই, আমরা যদি একটু গাভীটা ঘুরায় দেন। আচ্ছা, এই দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান পিছন সাইড থেকে মাশাআল্লাহ বিশাল উলান পালান কিন্তু। থারবাট ঠিকঠাক আছে তো নাকি?
সব ঠিক আছে, সব ঠিক আছে।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটা?
এটা কোনো দর্শক নিলে 2,20,000 টাকা।
2 লক্ষ 20।
20 লিটার দুধ হলে নিবে, নাহলে নাই।
20 লিটার হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
না, জি, একটু সুযোগ আছে।
2 লক্ষ 20 দাম, দরদামের সুযোগ আছে? আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, চলেন আমরা সর্বশেষ গাভীটা দেখাই দর্শকদের। আওয়াল ভাই, সর্বশেষ 6 নম্বরে গাভীটা দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, এটা কিন্তু মাঝারি চেয়ে বড় গাভী, একদম বিগ সাইজের না।
জি জি, এটা দুই দাঁতের গরু তো।
আচ্ছা, 2 দাঁতের গাভী।
জি, এটা দুই দাঁতের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, সাদার অংশটা একটু বেশি আছে, 2 দাঁতের গাভী।
জি জি জি, এবং চোখ টোক দিয়ে কালো আছে, একটু দেখা দেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম জোয়ান গাভী।
গলার সাইড দিয়ে কালো আছে। জি জি, দুই দাঁত।
আচ্ছা, 2 দাঁত, সঙ্গে বাচ্চা আছে এখন।
জি, বাচ্চা আছে, ওই যে সাদা পাকড়াটা।
কোনটা ভাই বাচ্চা? সাদা পাকড়া। সামনে যদি আমরা দেখাই দর্শকদের, মাশাআল্লাহ, বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বাচ্চা। বয়স কেমন ভাই বাচ্চাটার?
বাচ্চার বয়স 8 দিন।
8 দিন।
জি জি জি, প্রথম বাচ্চা, দুই দাঁতের বাচ্চা গরু ওটা।
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা। আচ্ছা, মায়ের জাতি পাইছে বাচ্চাটা মনে হয়।
জি, মায়ের দাঁতে পাই।
ভাই মাশাআল্লাহ, উলান পালানের গেট আপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমরা।
জি জি, একদম চার জায়গায়, একদম চার জায়গায়।
আচ্ছা, চারটে বাট দেখতেছি, চার জায়গা ছড়ানো আর দুধ দহন করার মতো বাট।
জি জি জি, হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখেন আমরা কেমন শান্তশিষ্ট আছে আমরা দেখাই। আচ্ছা, নাড়াচাড়া করতেছেন কিন্তু কিছুই বলতেছে না কিন্তু দর্শক।
না না না, এগুলো সাধনা গরু, সাধনা গরু।
আচ্ছা, চাইলে লাল।
এটা বাসার মহিলা খালা আম্মারা পর্যন্ত লিটার দোয়াতে পারবে, দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
তারা সরাসরি এসে দেখে নিবে। আমি তো মুখে বললে হবে না, যে সরাসরি আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, জি জি জি, সেটাই। আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কত লিটার দিবেন ভাই?
এটা দুই দাঁতের গরু তো, আর প্রথম বিয়ান। এখন যদি কোনো দর্শক লাগে আমি 12 লিটার পর্যন্ত দেখাতে পারবো।
12 লিটার।
জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক 12 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 12 লিটার আমি দিতে পারবো। মুখে আমি কত দিব, সোনা দেবো, হীরা দিব, এরই পারবো না, আমি যা পারবো তাই বলবো ভাই।
আচ্ছা দর্শক, আচ্ছা 12 লিটার দুধ।
জি
আচ্ছা দর্শক, আপনারা সরাসরি খামারে আসবেন, এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এই গাভীটা সর্বশেষ গাভীটার দামে রাখছেন কেমন?
এটা কোনো দর্শক নিলে এটা 1,70,000 টাকা দাম।
1,70,000।
জি, দুই দাঁতের গরু, এটা নেক্সট বিয়ানে আরো বাইরে যাবে। এবং কোনো দর্শক বা খামারি ভাইরা যদি নেয় বা কোনো গৃহস্থ মানুষ যদি নেয়, তাহলে এরকম গরু নিলে আপনার নেক্সট বিয়ানে দুধ বাইরে যাবে এবং এই গরুটা দিয়ে কামাই খেতে পারবে দীর্ঘদিন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
যেহেতু কম বয়স, এটা তো আপনারাও জানেন, আমি তো মুখে বললে হবে না।
জি জি
দুনিয়ার সব মানুষ ভালো, আমি খারাপ।
জি জি
আমাকে যদি কোনো দর্শক ভাই বা যারা ক্রেতা ভাইরা কিনবে গরু, তারা আমার কাছে সরজমিনে আসতে হবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি জি, যাচাই বাছাই করে নিবে।
জি
আচ্ছা, তারপরে বাচ্চা সহ দুধের গাভী সবগুলোই সুযোগ সুবিধা কি কি দিবেন দর্শকদের?
জি, সুযোগ সুবিধা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার এখানে আসা যাবে এবং আমার গাড়ি আছে, আমার খামার আছে, দু একদিন এসে থাকতেও পারবে, সে ব্যবস্থা আছে।
দু একদিন যদি থাকতে চায় থেকে খেয়ে দুধ দহন করে তারপরে নিবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। তারা আসি যে নিয়ে যাবে এমন তাদের ইচ্ছা। তারা যদি বলে ভাই দু একদিন থাকি খামারে দেখে শুনে নিবো, তাও পারবে।
জি জি জি, আচ্ছা
আর আমি নিজেও এক সময় ড্রাইভার ছিলাম, আপনি জানেন, আমি এখনও মাঝে মধ্যে যাই। অল বাংলাদেশ থেকে আসার আমার ঠিকানা আছে, আমার পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই সবশেষে নাম্বারটা বলে দিবেন দর্শকদের,
01751609066।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে যখন দিবেন দর্শক যে সময় ফোন দিবে সে সময় আমাকে পাবে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।